নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি ব্যারাকপুর স্টেডিয়ামে। একটু আগেই কিন্তু এখানে RFDL এর ডার্বি অনুষ্ঠিত হয়ে গেল। ডার্বি মানেই জানি আমরা উত্তেজনা, ছোটদের ডার্বি হলেও মাঠ ভরল সবুজ মেরুন লাল হলুদ সমর্থকদের ভিড়ে। শেষ পর্যন্ত ৫-১ গোলে ডার্বি জয়। এর আগের ম্যাচেও আমরা দেখেছিলাম মোহনবাগান একেবারে গোলের বন্যায় ভাসিয়ে দিয়েছে প্রতিপক্ষকে। আজকেও কিন্তু শুরুতেই ৫-০ গোলে এগিয়ে গিয়েছিল সবুজ মেরুন ব্রিগেড। শেষ মুহূর্তের গোল হজম করে ফলাফল ৫-১। ম্যাচ শেষে সাংবাদিক সম্মেলনে কথা বললেন মোহনবাগান কোচ বাস্তব রায়। তিনি কিন্তু বলছেন খেলার ফলাফল ৫-১ হোক বা ৩-০, শেষ পর্যন্ত ৩ পয়েন্টই কথা বলবে, কারণ এখনও পর্যন্ত যে দুটো ম্যাচ বাকি আছে দুটো ম্যাচই কিন্তু মাস্ট উইন ম্যাচ মোহনবাগানের জন্য। চ্যাম্পিয়ন হতে হলে পরের ম্যাচগুলো জিততেই হবে। সুতরাং আজকে ৩ পয়েন্টটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল। অবশ্যই দলের খেলায় অত্যন্ত খুশি তিনি। তবে ইস্টবেঙ্গল প্রথম দিকে যেভাবে আক্রমণ করেছিল বা যেভাবে খেলা শুরু করেছিল, শুরুর দিকে ইস্টবেঙ্গল গোল পেয়ে গেলে খেলার ফলাফল অন্য হতেই পারত, এমনটাই মনে করছেন বাগান কোচ বাস্তব রায়। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন বাস্তব রায় আজকের এই ম্যাচ নিয়ে।
না, পার্সোনালও সাপোর্টার। দেখো, আমি কোচ হিসাবে আমার 3 পয়েন্ট এক গোল হলেই আমি সন্তুষ্ট, বাকি গোলগুলো সাপোর্টারদের জন্য, ঠিক আছে। আর আমার তিনটে ম্যাচই, নেক্সট দুটো ম্যাচই মাস্ট উইন গেম। তা সেক্ষেত্রে আমার এই ম্যাচটা জেতা উচিত ছিল, মানে জেতার দরকার ছিল এবং পরের ম্যাচটা আমাকে জিততে হবে। এখন যেটা হলো, আমার পরের ম্যাচটা নিয়ে আমি বেশি ওরিড, এই ম্যাচটাকে নিয়ে আমি আর ভাবছি না, আমি চিন্তা ভাবনাও করছি না। কারণ ইউনাইটেড স্পোর্টসের সাথে এমন একটা মাঠে খেলা যেটা RFDL এর সব থেকে ওয়ার্স্ট মাঠ, রবীন্দ্র সরোবর স্টেডিয়াম, যেটা ওয়ার্স্ট গ্রাউন্ড। এই গ্রাউন্ডে কী করে খেলা দিল আমার ওইটাই চিন্তিত, কারণ আমার 21 তারিখ থেকে সিনিয়র টিমের প্র্যাকটিস শুরু হবে, তারপর যদি প্লেয়ার ইঞ্জুরি হয়, আমার 8টা থেকে 10টা ছেলে সিনিয়র টিমে রয়েছে। সেক্ষেত্রে আমি খুব worried about the next match, Rabindra Sarobar স্টেডিয়ামে যে খেলাটা হবে, ওই মাঠে কী করে RFDL খেলা হচ্ছে, আমি ম্যানেজমেন্টকে জানাবো, আমি ম্যানেজমেন্টকে বলবো খেলাটা একটু অন্য মাঠে দেওয়ার জন্য। আপনারা গিয়ে দেখে আসবেন। আমি আবার অন্যান্য কোচও কমপ্লেন করেছি না, সেট পিসে আমরা অনেক কাজ করেছি, ওরা সেটা অ্যাপ্লিকেবল করেছে, ঠিক আছে। এটা পুরো কৃতিত্বটাই প্লেয়ারদের। আলটিমেটলি আমি বলতে পারি, দেখাতে পারি, মাঠে অ্যাপ্লিকেশনটা প্লেয়ারদের, পুরোটা কৃতিত্বটাই ওদের, ঠিক আছে। আমার নেক্সট ম্যাচ আমাকে মাস্ট উইন, আমাকে জিততেই হবে। ওটা না জিতলে এই জেতার কোনো গুরুত্ব থাকবে না, কারণ আমাকে কোয়ালিফাই করতে হবে। লং বল খেলছিল, ওটা কিছু কিছু সময় আমি ইনভাইট করছিলাম, কিছু কিছু সময় আমি ইনভাইট করছিলাম। মাঝে মাঝে দেখবেন যে দুটো উইংয়ে ওরা লং বল খেলছিল, সেইটাকে আমি কিছু কিছু সময় ইনভাইট করছিলাম আমার ডিফেন্ডারগুলোকে নিচে, আর কিছু কিছু সময় আমি ওকে করছিলাম।
ভাই তবে আর একটা স্পেলে গোলগুলো হয়ে যাওয়াতে এটা ব্রেকডাউন হয়ে গেছে। এটা পৃথিবীর যে কোনো টিমে হয়, সারা বিশ্বে 4-5 গোল 6 গোল হয়, ওটা নিয়ে আমাদের এখানেই মাতামাতি করা হয়, সারা বিশ্বে কেউ মাতামাতি করে না। এটা ডেভেলপমেন্ট লিগ, ওরা শিখছে, গোলকিপারটাও অল্প বয়স, এখান থেকে টেম্পারামেন্ট গ্রো করবে, আগামী দিনে নিশ্চয়ই ওরা ভালো খেলবে। এবং অনেকগুলো ভালো ভালো ছেলে আছে, আমি নাম্বারটা এখন মেনশন করতে পারছি না, অনেকগুলো ছেলে বেশ বেশ ভালো। এবং প্রথম 5-7 মিনিট ওরা গোল করলে খেলার ফলাফল অন্যরকম হতে পারতো। প্রথম 5 মিনিট ওরা যেভাবে আমাকে চেপে ধরেছে। হ্যাঁ, তবে 5 গোল দেখো, 5-6 গোল এখনকার ফুটবলে হয়, এটা সারা বিশ্বে হয়, এটা নিয়ে অত আমি অন্তত আমার অত ঠিক আছে। শুরুর দিকটা টু বি অনেস্ট, শুরুর দিকটা ওরা আমাকে প্রেশারই দিয়েছিল, ওটা আমাকে রিকভার করতে 5-7 মিনিট সময় লেগেছে। বাজে কথা বলতে লাভ নেই।
অন্যদিকে আজকে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করলেন সুহেল আহমেদ ভাট। তিনি কিন্তু দু দুটো গোল করলেন আজকের ম্যাচে এবং দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিলেন। মাঝখানে বেশ কিছুদিন চোটের জন্য তিনি খেলতে পারেননি, সেই সময়টা নিজের খেলাটাকে যে মিস করেছেন সেটাও কিন্তু তিনি বললেন। কিন্তু আজকে দলের এই দুর্দান্ত একটা জয়ের শরিক হতে পেরে তার খুব ভালো লাগছে এবং নিজে গোল করেছেন, দল ভালো পারফরমেন্স করেছে, এটাই সব থেকে বড় কথা। ডার্বির মতো ম্যাচ জিতেছেন, অত্যন্ত খুশি সুহেল আহমেদ ভাট। কি বলছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
देखिए, सबसे पहली बात यह है कि मतलब ये डर्बी हमारे लिए बहुत इंपॉर्टेंट मैच है और मैं मतलब बहुत टाइम से प्रिपेयर कर रहा था, मतलब ऐसे बड़े बड़े गेम्स में पार्टिसिपेट करके अच्छा खेलूँ। तो इंजरी के आने के बाद मतलब यही था कि एज अ टीम जाएंगे, एज अ टीम वर्क करेंगे। जो कोच ने भी बोला कि मतलब हमने प्रैक्टिस भी बहुत किया है इन सब पर, ऐसे करेंगे ऐसे करेंगे तो it works. ये सबसे पहले बात है कि मतलब एक्सपोजर इम्पोर्टेंट है और उससे सबसे बड़ी बात है कि मतलब मैं कितना हार्ड वर्क कर रहा हूँ ये सब अचीव करने के लिए। तो इसमें बहुत हार्ड वर्क करना पड़ता है, ये सब गोल्स अचीव करना पड़ता है। तो मोहन बगान आते ही मतलब मैंने सेट किया था कि मतलब गोल्स अचीव करने हैं, अच्छा खेलना है, टीम को हेल्प करना है। तो as it works, you get opportunity, sometimes you don't. So as I was injured, so I think because of that I didn't get the call from India team. So let's hope for the best. I'll keep working hard. It's just a start. So I'll keep working hard for it.
আজকের ম্যাচে যে 5টা গোল হলো সেই 5টা গোলই কিন্তু আমরা দেখলাম যে সেট পিস সিচুয়েশান থেকে, কোনোটা ফ্রিকিক কোনোটা কর্নার, এবং প্রত্যেকটা সেট পিসের পিছনেই কিন্তু শিবাজিতের অবদান রয়েছে। আজকে দুর্দান্ত পারফরমেন্স করলেন এবং ম্যাচের সেরাও হলেন কিন্তু শিবাজিৎ। ম্যাচ শেষে কি বললেন তিনি, চলুন শুনে নেওয়া যাক শিবাজিতের মুখ থেকেই।
कोच ने मेरा क्वालिटी को जाना पहला, तो फिर कोच ने मेरे को ड्यूटी दिया है कि ये करना है, तो मैं इसमें ट्रेनिंग करता था। हम लोग ऐसा करना है, कोच ने बोला वही करता हूँ। स्टार्टिंग में हम लोग गेम कंट्रोल नहीं कर पा रहे थे, तो 5 मिनट के बाद थोड़ा लग रहा था आराम से हम लोग गेम को कंट्रोल कर लेंगे, इतना वो नहीं, वो लोग इतना एक्सपीरियंस प्लेयर नहीं है, ऐसा सोच रहा था मैं। तो इतना हम।
এটা মেন রিজন হচ্ছে ওরা লং বলে কাউন্টারে এসেছিল, আমি আবার লং বলে পাল্টা রিকাউন্টারে যাচ্ছিলাম প্রেসারটা রিলিভ করার জন্য। তখন আমার মিডফিল্ড সময় পেয়ে গেছে, তখন আমি খেলাটা ধরে নিয়েছি। This is the reason.
Barrackpore stadium থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সাথে সৌরভ মুখার্জি, Ray Sports.